দুই বছরের ভয়াবহ রক্তপাত, ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয়ের পর অবশেষে দুই দেশ হাঁটতে যাচ্ছে শান্তির পথে। গাজায় যুদ্ধবন্ধে শান্তি পরিকল্পনার প্রথম দফা কার্যকরে Israel ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন একমত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই সম্মতি কি আদৌ বাস্তবে সফলতা পাবে তা নিয়ে আছে বড় প্রশ্ন। এছাড়া এই যুদ্ধবিরতিতে কি মুক্তি পাবে গাজাবাসীরা? বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, গাজার যুদ্ধ বন্ধে শান্তি পরিকল্পনার প্রথম দফা কার্যকরে Israel ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন একমত হয়েছে। এই শান্তি চুক্তির অর্থ হল খুব শীঘ্রই সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে। Israel গাজা থেকে সেনা প্রত্যাহার করবে। এটি শক্তিশালী, টেকসই ও চিরস্থায়ী শান্তির প্রথম পদক্ষেপ। গত মাসে ট্রাম্পের দেওয়া গাজা যুদ্ধ বন্ধে বিশ দফা শান্তি পরিকল্পনা ঘোষণায় Israel ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন দুপক্ষই প্রাথমিকভাবে ইতিবাচক সাড়া দেয়। এর পরিপ্রেক্ষিতে গেল সোমবার থেকে মিশরের শারম আল শেখ শহরে তিন দিনব্যাপী আলোচনায় বসে উভয় পক্ষ। এদিকে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, উভয় পক্ষ যুদ্ধবিরতি পরিকল্পনার প্রথম পর্যায়ে সব বিধান ও বাস্তবায়ন প্রক্রিয়ায় একমত হয়েছে। এর ফলে যুদ্ধের অবসান, ইসরায়েলি জিম্মিদের মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের পথ খুলে যাবে। অপরদিকে বুধবার ট্রাম্পের এই ঘোষণার পরও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী বলে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সেখানে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো গাজা নগরীর পশ্চিমাঞ্চলে হামলা করেছে। দুই হাজার তেইশ সাল থেকে চলমান এই যুদ্ধে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার দুইশো উনিশ জনে, আর জিম্মি করা হয়েছিল দুইশো একান্ন জনকে, যাদের মধ্যে সাতচল্লিশ জন এখনও জিম্মি। এর মধ্যে পঁচিশ জন আর বেঁচে নেই বলে দাবি করছে ইসরায়েলি বাহিনী। বর্তমানে বিশ্বজুড়ে কূটনীতিক মহলে এই চুক্তিকে গাজা সংকট সমাধানের এক ঐতিহাসিক মোড় হিসেবে দেখা হলেও বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের বৈরিতা ও অনাস্থার দেয়াল ভাঙতে হলে পরবর্তী ধাপগুলো বাস্তবায়ন করাই হবে প্রকৃত চ্যালেঞ্জ। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.